Hello friends, good morning. তো আজকে মর্নিংটা অনেক সকাল সকালই হয়েছে, কারণ কি সেটা অবশ্যই তোমাদের জানাবো। এখন বাজে ওই 6:30 নাগাদ, আর এখনই আমার স্নান সব কমপ্লিট হয়ে গেছে। দেখো, দেখতেই পাচ্ছ শাড়ি টাড়িও পরে ফেলেছি, কারণ আজ আমাদের আছে বাড়িতে পুজো। না না, পুজোটা বাড়িতে হবে না, ওটা হবে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা মিল আছে, সেই মিলের ভিতরে আছে ঠাকুর, তো সেখানেই হবে পুজো। তো ওটা আমাদের মেনলি বাড়িরই ঠাকুর, তো ওখানেই থাকেন। তো চলো তোমাদেরকেও আজকে সেখানে নিয়ে যাব, তোমরা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের আজকে ব্লগটা বেশ ভালোই লাগবে। আর আমরা বছরে একবারই সেখানে যাই, তো আজকে হচ্ছে সেই দিন। পুজোটা মূলত হয় হচ্ছে আষাঢ় নবমীর দিন, তো আষাঢ় নবমীর দিনই আমাদের বাড়িতে ওই পুজোটা হয়। তো আমরা ওই দিন সবাই মিলে একসঙ্গে যাই। তো চলো এবারেও যাব। তো দেখো এদিকে আমি রেডি হয়ে নিলাম, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানো তো এই শাড়িটা হচ্ছে আমার মায়ের, তবে একদিনও পরিনি, ভাবলাম চলো আজকেই পরি। আর এদিকে ছাদে কিছুগুলো জামা কাপড় মেলে রেখেছিলাম, কিন্তু মেঘটার অবস্থা দেখে ভাবলাম যদি বৃষ্টি নামে, কারণ আমরা বাড়ি থেকে যাব একটু দূরেই, তো তখন তো ওখান থেকে আসতে পারবো না, তাও তার কারণে ভাবলাম চলো জামা কাপড়গুলো বারান্দাতে মেলে দিয়ে যাই, কারণ এখানে হাওয়া দেবে আর বাইরে থেকে বৃষ্টিটাও আসবে না, তো শুকিয়েও যাবে। সেই ভেবে ছাদ থেকে নিয়ে চলে এলাম বারান্দাতে। তো চলো এখানে এখন মেলে দিই। আর এই যে দেখো, আমি না আয়নার সামনে যে কতবার নিজেকে দেখি তার নেই ঠিক, জানি না এটা মেয়েদেরই হয়তো গুণ আছে, তো আমার কিন্তু এই গুণটা ভরপুর আছে। তোমাদের কাদের কাদের আছে জানিও। এদিকে দেখো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি, আর ওইদিকে মা আর পিসিমণিরাও সব যাবে, তো ওরা টোটো করে যাচ্ছে। আর এদিকে আমি আমার বর যাচ্ছি গাড়িতে, কারণ বাড়ি থেকে একটু দূরেই যেতে হয়। পুজোতে আসা আমার বিয়ের পরেই দুবার, কারণ এর আগের বছরও এসেছিলাম, তখনও তোমাদের সঙ্গে ভিডিও দিয়েছি, আর এটা হচ্ছে সেকেন্ড বার। তো ওই যে দেখো রাস্তাগুলো কীরকম হয়ে গেছে। আসলে আগে এখানে ছিল একটা বড় মিল, তো সেই মিলটা এখন বন্ধ হয়ে যাওয়ার পরে তো মানুষজনের আসা যাওয়া কমে গেছে। বুঝতেই পারছো যেখানে মানুষজনের আসা যাওয়া থাকে না সেখানে তো এরকমই হয়ে যায়, তাই না? এরকম একটা রাস্তার মধ্যে যেতে কিন্তু প্রচণ্ড ভয় লাগছিল, কারণ বুঝতেই পারছো চারিদিকে রয়েছে জঙ্গল। তো দেখো তোমাদেরকে একটু দেখাই, তো দেখো কীরকম চারিদিকটা হয়ে গেছে, একদম পুরো জঙ্গল টাইপের একটা রাস্তা হয়ে গেছে। তো যাই হোক দেখো এদিকে আমি চলে এসেছি আমাদের যেখানে ঠাকুর থাকে সেখানে। তো আমরা যেহেতু বছরে একদিনই এখানে আসি, তাও কয়েক ঘন্টার জন্য। তোমরা যেটুকু রাস্তা পরিষ্কার দেখতে পাচ্ছিলে ওটাও আগের দিন পরিষ্কার করানো হয়েছে, কারণ যেহেতু আমরা বছরে এই একটা দিনই আসি, আষাঢ় নবমীর দিন, তো তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। তো এই যে দেখো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, আর আমাদের বাড়ির আরও যারা আছে সবাই এখানে আমরা চলে এসেছি। আরও কয়েকজন আসেনি, তারা আসতে পারেনি, আসতে একটু লেট হয়ে গেছিলো, তবে মা ওরা সবাই চলে এসেছে। তো দেখো এখানে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের মাকড় বুড়ো, তো এই হচ্ছে আমাদের ঘরের ঠাকুর।
পুজো তো কমপ্লিট হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।